নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, একদিকে যখন কলকাতা হাইকোর্টের অর্ডারে, জাস্টিস অমৃতা সিনহার অর্ডারে কালীঘাটের কাকুকে এসএসকেএম থেকে তুলে নিয়ে ইএসআই জোকা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তার ভয়েস স্যাম্পল টেস্টিং করানো হয়েছে এবং তার ফলে রাজ্য রাজনীতিতে তথা সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এবার আলোচনা ঢুকে গেছে, আলোচনা শুরু হয়ে গেছে যে এর ফলে কি মুখ্যমন্ত্রীর পরিবারে, ব্যানার্জি পরিবারে বড় সড় অস্বস্তি বাড়তে চলেছে। কেননা আমরা জানি যে এই এই কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি যে কোম্পানির সঙ্গে যুক্ত রয়েছেন লিপস অ্যান্ড বাউন্ডস, সেই কোম্পানির সিওও তিনি, সেই কোম্পানিরই আবার সিইও হয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর ভাইপো তথা লোকসভার সাংসদ ডায়মন্ড হারবার থেকে। আবার ওই কোম্পানিরই ডিরেক্টর হচ্ছেন অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, যিনি আবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মা হন। ওই কোম্পানির প্রাক্তন ডিরেক্টর রুজিরা ব্যানার্জি, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী হন। এখন এই কোম্পানিতে যে ডুবিয়াস ট্রানজাকশন হয়েছিল এই ব্যাপারে তো সকলেই নিঃসন্দেহ, কেননা ইডি প্রেস রিলিজেই বলে দিয়েছে। সেই জায়গায় এই সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল টেস্টিং হয়েছে, তাহলে কি এবার ব্যানার্জি পরিবারকেও এই তদন্তের আওতায় নিয়ে আসা হবে? ইতিমধ্যেই তাদের সম্পত্তির খতিয়ান কিন্তু চেয়েছে কলকাতা হাইকোর্ট। এইসব যখন আলোচনা চলছে তখন তৃণমূল এবং রাজ্য সরকার আছে তৃণমূলেই। কেন? কেননা শুভেন্দু অধিকারীর সঙ্গে যে অসভ্যতা, যে নোংরামি, সেটা তারা কন্টিনিউ করে যাচ্ছে। আপনারা জানেন যে এই রাজ্যে যেখানে যা কিছু হয়ে যাক, প্রকৃত একজন বিরোধী দলনেতার মতো সেখানেই কিন্তু ছুটে যাচ্ছেন suvendu adhikari, এবং দলমত নির্বিশেষে, অন্য দলের হয়েছে সেই জন্য আমি যেমন, এরকম কোনো ব্যাপার নয়। শুধুমাত্র তাই নয়, এই রাজ্য রাজনীতির যে যে অংশগুলোকে ব্যবহার করে আজকে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কার্যত সেগুলোকে ভুলে গেছেন। সিঙ্গুর দিবস, সিঙ্গুরে কোনোদিন তিনি যান না মুখ্যমন্ত্রী হওয়ার পর। নন্দীগ্রাম দিবস, মুখ্যমন্ত্রী হওয়ার পর কোনোদিন সেদিকে পা দেন না। এমনকি সেই সময় বাম আমলে আরেকটি ঘটনা, netai netai গণহত্যা, সেটাও কিন্তু বড় বড় করে খবরের শিরোনামে ছিল। এবং এই যে বাংলার জনমত সংগঠিত হয়েছিল তৎকালীন বাম সরকারের বিরুদ্ধে যে এবার এই সরকারটাকে বিদায় দেওয়ার পালা হয়েছে, তাতে কিন্তু এই netai গণহত্যা একটা বড় বড় রোল প্লে করেছিল। কিন্তু যথারীতি মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে ভুলে গেছেন বলে বিরোধীরা অভিযোগ করেন। এদিকে এই সমস্ত কিছুতে কিন্তু ছুটে যান বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি কিন্তু নন্দীগ্রাম ভোলেননি, সিঙ্গুর ভোলেননি, netai ভোলেননি। আর এখানেই তিনি যেতে গেলে যত রকমের অসভ্যতা শুরু হয়ে যায়, যে করেই হোক শুভেন্দু অধিকারীকে আটকাতে হবে। কেননা তিনি সেখানে যাওয়া মানে তিনি তো কার্যত সেইখান থেকে সমস্ত রকমের পজিটিভ ভাইবসটা পেয়ে যাচ্ছেন। সাধারণ মানুষ বুঝছেন এই বাংলা কাকে চাইছে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার জন্য। আর তাই এবার রাত দশটার পর শুভেন্দুকে মাল্যদান করুন, সেই রকম একটা অর্ডার দিচ্ছে রাজ্য সরকার। ভাবুন একবার কি ব্যাপার। প্রত্যেক বছর সাতই জানুয়ারি netai দিবস পালিত হয়। সেখানে যে কাণ্ড ঘটেছিল সেটার প্রতি শ্রদ্ধা জানাতে netai দিবস হয়। এবার গতবার নেতাইয়ে শুভেন্দু suvendu adhikari যখন যেতে গিয়েছিলেন তাকে যথারীতি পুলিশ দিয়ে আটকে দেওয়া হয়। পরবর্তীকালে সেটা নিয়ে মামলা মোকদ্দমা হয়, কিন্তু তিনি সেখানে গিয়ে মাল্যদান করতে পারেননি। তাই এবারে সময় থাকতেই তিনি কিন্তু আবেদন করেছেন। সাত তারিখের ঘটনা তিনি ইতিমধ্যেই আদালতের দৃষ্টি আকর্ষণ করেছেন। আর সেখানে রাজ্যের তরফ থেকে আইনজীবী এসে বলছেন যে সেখানে একটা নির্দিষ্ট কমিটি আছে, তারা শুধু সাত তারিখ নয়, ছ তারিখ এবং সাত তারিখ তারা প্রোগ্রাম করবে সেখানে, এবং সেই প্রোগ্রামের সময়সীমা হচ্ছে ছটা থেকে সকাল ছটা থেকে রাত্রি দশটা। এই এই সময়ের মধ্যে অন্য কাউকে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। মানে গোটা বাংলাটাকে বাপের জমিদারি ভেবে রেখে দিয়েছে তৃণমূল। তারা যা খুশি তাই করবে। তাদের একটা কমিটি আছে, সেই কমিটি ওখানে শ্রদ্ধাঞ্জলি জানানোর নামে কি করবে সেই ব্যাপারে কোনো প্রশ্ন আমি করছি না, কিন্তু সকাল ছটা থেকে দশটা অবধি তারা ওখানটা আটকে পড়ে থাকবে। কেন? কেননা suvendu adhikari যাবে। suvendu adhikari গেলে নেতাইয়ের সাধারণ মানুষ, যারা ক্ষতিগ্রস্ত পরিবার, যারা ওখানকার ভোটার, তারা সকলেই শুভেন্দুর কাছে ছুটে আসবে। তাদেরকে বিরিয়ানির প্যাকেট দেওয়ার দরকার নেই, তাদের ভয় দেখাবার দরকার নেই, স্বতঃস্ফূর্তভাবে আসবে। এবং এই যে জনসমর্থন, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এই তৃণমূল সরকারটার বিদায়ের সময় এসে গেছে। তাই শুভেন্দু অধিকারীকে আটকাও। আর শুভেন্দু অধিকারীকে আটকাতে গেলে সকাল ছটা থেকে দশটা অবধি আটকে রেখে দাও। এবার তখন শুভেন্দুবাবু যিনি আইনজীবী ছিলেন তিনি প্রশ্ন করেছেন যে ছটা থেকে দশটা দুদিন ধরে একটা সংগঠনকে এইভাবে প্রোগ্রাম করতে দেওয়ার কি অর্থ? আর যদি সেটাই হয় তাহলে মাননীয় বিরোধী দলের নেতা তিনি কখন যাবেন সেখানে শ্রদ্ধা জানাতে, মালা জানাতে? তখন রাজ্য সরকার এতখানি নির্লজ্জ, এদের আইনজীবীরা বলে কি, কেন রাত্রি দশটার পরে যাবেন না? তাহলে এক কাজ করুক না, কোর্ট অর্ডার দিয়ে দিক এই ছটা থেকে দশটা দুদিন ধরে প্রোগ্রাম suvendu adhikari করবে, আর ওই যেটা তৃণমূলের কমিটি আছে না, তারা রাত্রি দশটার পর মাল্যদান করে চলে যাবে। ভালো লাগবে তো? আসলে এরা ভুলে যাচ্ছে এরা কাঁচের ঘরে বসে আছে, কাঁচের ঘরে বসে ঢিল ছুটতে নেই। আজকে ক্ষমতার শীর্ষে আছো, কালকে যখন ক্ষমতা থেকে বেরিয়ে যাবে তখন কি হবে? যে মানে এই ধরনের নোংরামি, এই ধরনের অসভ্যতা শুরু হয়েছে। এবং এই কথা বলার পরই কিন্তু সকলেই হেসে ফেলেন যে মানে একটা বাচ্চা ছেলেও এই ধরনের কথা বলবে না যেটা রাজ্য সরকারের কৌশলীরা বলছেন। তখন মাননীয় যিনি বিচারপতি রয়েছেন জয় সেনগুপ্ত, তিনি বলেন, তিনিও হেসে ফেলেছিলেন এবং তিনি বলেন যে ঠিক আছে, এই এই যে দুটো দিন রয়েছে ছটা থেকে দশটা আপনারা করবেন, তার মাঝখানে এক ঘন্টার জন্য বিরোধী দলনেতাকে অনুমতি দেওয়া, তিনি মাল্যদান করবেন, এর মধ্যে অসুবিধা কোথায় আছে? তো রাজ্য সরকার তার সঠিক জবাব দিতে পারেনি, কেন অসুবিধা আছে, কেন তাকে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। এবং এটা আগামী কালের মধ্যে কিন্তু হলফনামা আকারে রাজ্য সরকারকে জানাতে হবে এবং তারপর কিন্তু রায় ঘোষণা করবেন মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত।
এবং যেভাবে আজকে মুডটা দেখা গেল, তাতে যদি রাজ্য সরকার এই ধরনের কার্যকারখানা চালিয়ে যেতে চায় যে করতে দেবো না, যা করবো সবটা আমাদের পৈতৃক সম্পত্তি, গোটা রাজ্যটা আমাদের মতো করে চলতে হবে, বাকি কারোর কোনো কিচ্ছু নেই, তাহলে কিন্তু কপালে দুঃখ আছে, সেটা বোঝাই গেল। কিন্তু শুভেন্দু অধিকারীকে যখন এই দিকে এইভাবে জব্দ করার চেষ্টা চলছে, তার সঙ্গে এরকম অসভ্যতা চলছে, তিনি কিন্তু নিজের ফর্মে আছেন। তিনি যেটা করেছেন, তিনি তার মতো করে রামচিমটিটা কাটছেন এবং এমন জায়গায় জ্বলিয়ে দিচ্ছেন যে ঘাসফুল শিবিরে কিন্তু বেশ টনটন করে ব্যথা করছে। আপনারা জানেন যে গতকালই suvendu adhikari একটি টুইট করেছিলেন। সেই টুইটে তিনি লিখেছিলেন যে হীরক রানী বাই বাই এই বলে একটা ওয়েবসাইটও তৈরি করেছেন এবং একটা কার্টুন দিয়েছিলেন এবং সেই কার্টুন দিয়ে তিনি পর্ব এক লিখেছিলেন। তখনই আমরা বলেছিলাম যে পর্ব এক যখন, তার মানে এইরকম কার্টুন কিন্তু খুব রিলিজ হতেই থাকবে। এবং যথারীতি আজকে হীরক রানী পর্ব টু বলে তিনি এই কার্টুনটি ছেড়েছেন। দেখাচ্ছি আপনাদের, পুরো ভিডিওটা দেখাচ্ছি। এবং সেখানে যেটা টুইটে তিনি লিখেছেন সেটা কিন্তু খুব মারাত্মক কথা লিখেছেন, মানে কার্টুন করছেন সেখানে সেটা একটা কোথাও গিয়ে হাসির মোড়ক রয়েছে, কিন্তু খুব একটা সেন্সিটিভ ইস্যুতে আজকে কিন্তু ব্যাপারটা বার্তাটা দিয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. বলেছেন, যেখানে বিলুপ্ত আইনের শাসন যেখানেই অবাধে হয় সেখানেই অবাধে হয় নারী নির্যাতন, অনেক হয়েছে এবার তাই হীরক রানী বাই বাই। এই ক্যাপশন দিয়ে তিনি এই ভিডিওটি দিয়েছেন। কি বলেছেন সেই ভিডিওটা সেটা আপনাদের পুরো করে দেখায়, তারপর আসছি এটার ব্যাখ্যায়।
দিকে দিকে বলছে সবাই হীরক রানী বাই বাই। হীরক রানী জবাব দাও, হীরক রানী জবাব দাও, হীরক রানী জবাব দাও।
রানী, তোমার দলের পোষা মস্তান আমার মেয়ের লুটেছে সম্মান, প্রাণে মারার হুমকি দেয়, বাড়ি এসে ভয় দেখায়।
সবই তোদের মিথ্যে রটনা, বিরোধীদের সাজানো ঘটনা। তোর মেয়েরই ছিল লাভ অ্যাফেয়ার, দোষ ধরিস না দলের আমার।
ছি, রানী তোমায় ধিক্কার, নারী হয়ে মেয়েদের সাথেই করো অবিচার। মন্ত্রী গুন্ডা সবাই মিলে মেয়েদের মান খাচ্ছে গিলে। কালিয়াগঞ্জ ভুলিনি রানী, অনাচারের সেই কাহিনী।
ওরে দুষ্টু ছেলেরা মানে না বাধা, তাই তো শুরু করেছি ধর্ষণ ভাতা।
রানী, তোমার কি লজ্জা পায়? মেয়েদের ইজ্জত মাপছ টাকায়।
এবার বাংলার মেয়েদের বাঁচাবো আমরাই। বলো সবাই, হীরক রানী bye bye.
দিকে দিকে বলছে সবাই হীরক রানী বাই বাই।
হীরক রানীর শোষণ থেকে মুক্তি পেতে ওয়েবসাইটে রেজিস্টার করুন।
দেখলেন আজকের ভিডিওটা পার্ট টু ছিল, কালকে পার্ট ওয়ানটা দেখিয়েছিলেন তিনি, আজকে পার্ট টুটা নিয়ে এসছেন। যে ডায়লগগুলো বললে এখানে ব্যবহার করা হয়েছে, কার্টুন করছেন মানে এটা সবটাই তো একটা কল্পনা সেটার মধ্যে রয়েছে, কিন্তু সেই ডায়লগগুলো চেনা চেনা লাগছে। আমার তো খুব চেনা চেনা লাগছে, কোথায় শুনেছি মনে করতে পারছি না, কিন্তু এগুলো খুব খুব কমন ডায়লগ লাগছে। বিশেষ করে এই যে এই ক্যারেক্টারটা যে ডায়লগগুলো শোনাচ্ছে খুব কমন লাগছে। আপনারা যদি বুঝতে পারেন কোথায় কে বলেছিলেন সেটা অবশ্যই বলবেন। কিন্তু আজকের বর্তমান সমাজে নারী নির্যাতন একটা কিন্তু বড় ফ্যাক্টর হয়ে গেছে এবং যদিও পশ্চিমবঙ্গ নাকি খুব সেফ এবং কলকাতা সেফেস্ট সিটি, কেন্দ্র সরকারের রিপোর্ট দিয়ে তৃণমূল কংগ্রেস মাঝে মাঝেই দাবি করে, কিন্তু গণধর্ষণ, ধর্ষণ এই ধরনের মতো শব্দ খবরগুলো আমরা কিন্তু খবর খুললেই দেখতে পাই। এবং সবথেকে বড় কথা রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রেই আবার শাসক দলের দিকেই আঙুল উঠছে। এই রিসেন্টলি একটা খবর চোখে এসেছিল যে দলেরই ছাত্রী ছাত্রী নেত্রী, তো তাকে ডেকেছে নেতা যে আমাকে বিয়ে করো, তিনি করেননি, সেখানে শ্লীলতাহানি করেছেন পার্টি অফিসের মধ্যে, এরকম খবরও সব আসছিল। এবং বিরোধীরা যেটা অভিযোগ করেন যে এই রাজ্যের বেশিরভাগ ঘটনাই আছে যেগুলোকে কিন্তু পুলিশ গেলে সেগুলোর এফআইআর করে না, সেগুলোর সেগুলোর কোনো রকম কোনো জিডি করা হয় না, তাদেরকে ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়, আর যেগুলো করাও বা হয় সেগুলোর কোনো রকম কোনো তদন্ত প্রক্রিয়া এগোয় না। কেননা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে এগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন শাসক দলের লোকেরাই, বিরোধীদের এই অভিযোগ। এবং তার ফলে অনেক ক্ষেত্রেই নাকি তারা এই রিপোর্টগুলোই যখন জমা পড়ছে না, থানায় যখন রিপোর্ট হচ্ছে না বা সেগুলো নিয়ে তদন্ত হচ্ছে না, সেইগুলো কিন্তু ওই যে ন্যাশনাল লেভেলের যেখানে গিয়ে ডেটাটাকে সাবমিট করতে হয় সেখানে দেখা যাচ্ছে যে কোনো ডেটাই জমা পড়ছে না। ফলে ডেটা যখন জমা পড়ছে না, এখানে কোনো অপরাধ হয়নি এই ধরে নিয়ে কলকাতা বা পশ্চিমবঙ্গকে সেফেস্ট সিটি বলা হয়, যেটা নিয়ে আবার কিন্তু তৃণমূল গর্ব করে। অথচ দেখা যাচ্ছে তার দলের নেত্রীরাই তারা অভিযোগ করছে দলের নেতাদের বিরুদ্ধে। এমনকি এই কিছুদিন আগে এক পুলিশ কর্মী, মহিলা পুলিশ কর্মী, তিনি শাসক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ করলেন যে ডিউটি করতে গেছেন আর সেখানে শাসক দলের নেতারা কী ধরনের অসভ্যতা করেছেন। যা খুবই সেন্সিটিভ ইস্যু, আজকে suvendu adhikari এটা তুলে ধরলেন এবং যেভাবে তিনি তিনি এই আক্রমণটা করলেন সেটা কিন্তু বাংলার মেয়েদের কাছে একটা বড় বার্তা। এবং যেটা মনে করা হয় যে শাসক দলের পক্ষে এই এই রাজ্যের মহিলাদের একটা বড় অংশের ভোট আছে, কেননা ওই পাঁচশো টাকা হাজার টাকার ভাতা। কিন্তু এই ইস্যু, এই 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 কার্টুনের মাধ্যমে যেটা সামনে এলো সেটাকে যদি বাংলার মানুষ সিরিয়াসলি নিতে শুরু করে এবং এইটা নিয়ে যদি চিন্তাভাবনা করে, তাহলে কিন্তু অনেক জায়গায় অনেক ভোটের অঙ্ক এদিক ওদিক হয়ে যাবে। যাই হোক, শুভেন্দুবাবুর প্রতি রাজ্য সরকারের ওই দশটার সময় মাল্যদান রাত্রিবেলায়, সেটা নিয়েই কি বলবেন? আর এই যে আজকে হীরক রানী Bye bye part two Suvendu Adhikari বার করেছেন, সেটা নিয়েই কিছু যদি বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।